দেখি ডিম বাচ্চা করছে নাকি আজকে। দর্শক দুইটা ডিম আছে খালি, এর খালি একটাই বাচ্চা। দর্শক কি পানির ব্যবসা লাগছে দেখুন,
ওটা লম্বা চিকন বাজে হাঁটি হবে না, বাজে সমস্যা হয়ে যাবে।
পানি নাই এখানে। দর্শক আজকে এই পর্যন্ত, পরের এপিসোডে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দর্শক My to কবুতর ঘর থেকে স্বাগতম। আজকে আমাদের My to কবুতর ঘরে আসি। এখানে আজকে আমরা জানাবো আপডেট কবুতর ঘরে। এই দেখুন কি অবস্থা, এখানে ঢাকনা খোলা কবুতর খাইতেছে, এখানে খাইতেছে, এদিকেও সব খাইতেছে, সব কবুতর সুস্থ আছে। আবার আমাদের এখানে এইটা দিয়া এরকম খোপ বানাতে হয়েছে, এখানে একটা সবগুলো সুন্দর করে বানাতে হয়েছে। এই যে এখানে একটা দুইটা ড্রাম সাইডে দিয়ে এখানে বানাইছে। এই দুইটা আগের, এই দুইটা নতুন বানা হয়েছে, এই দুইটা বাচ্চা এখানে একটা বানাইছে এটা দিয়ে, খুব সুন্দর হয়েছে এগুলো। মাঝখানে একটা ড্রাম দেয়া, এদিকে খুব খুব বানাতে হয়েছে। আবার পানির পট আমরা মাঝখানে রাখছি, যদি চারিদিকে এরা খাইতে পারে, এভাবে চারিদিকে এসে খাইতে পারে। এখানে এটা লাগাই দিব। এটা অনেকক্ষণ ধরে ভিতরে আছে, বেরোতে পারতেছে না। দর্শক আমাদের দেশি কুকুর আজকে দুপুরবেলা খাই নাই আমি, এজন্য অনেক ক্ষুধার্ত,
লোক লাগে, একটা লোক
অনেক ক্ষুধার্ত। যে এখানে লক্ষার বাচ্চা আছে, পশম গাজাইছে দর্শক হালকা হালকা।
আপনারা দেখতে পেলেন আমরা আজকে কি বানাইছি। এইগুলো হলো আমাদের আপডেট। এই কয়টা আমরা জানার জন্য আজকে ভিডিও করা। আর আমাদের কবুতর ঘরে অনেক ইঁদুর বিলাই কদিন একটু বেশি অত্যাচার করতেছে। এটা আমাদের দেশি কুকুর, এটা আমি কি করব, এটা থাক। আমাদের ভুট্টা খেতে সব ভুট্টা তোলা শেষ, আর 5-6টা আছে কাঁচাগুলো। পুরা খলতিতে আমরা ভুট্টা ই করছি, অবশ্যই দেখাবো। ওই যে আমাদের ঘুঘু উড়ে গেল, ওই যে এটা আমি এখানে থুইলাম মাত্র, ডাইরেক্ট উড়ে গেল। ওই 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 ঠকাইতেছে দর্শক। দর্শক উড়ানটি শিখছে খবরে, এখন ফাইসা গেছে দর্শক। এটা খুব উড়তেছে এখন। এই যে আমাদের ফিডব্যাক বাচ্চা থিয়ে বসে আছে। আপনাদেরকে বলছিলাম যে বাচ্চা একটা বাচ্চার খয় একটা বাচ্চার খয় না। এটা হলো আমাদের রানিং কবুতরের বুড়াগুলার বাচ্চা, এজন্য সারাক্ষণ খয়। এই যে পানি নেই আমাদের পটে, এখানে পানি আছে। কদিন ধরে আমি ভিডিও করতেছি, আমার আব্বু মেলে কাম করে, লেবার করে, এর জন্য ভিডিও সময় দিতে পারে না। অবশ্যই আসবে, সময় দিবে। এটা আমাদের দরজা, এদিক দিয়ে ঢুকাও যাবে। এই ঘুঘুটাকে এখন খাওয়াবো আমি।
খালি সাদা প্যাকেটটা ওখানে বেকারি।
দর্শকের ভিডিও ছাড়া অবস্থায় খাওয়া যাবে না, আমি একা, এই জন্য ক্যামেরা ধর কেউ নাই। এর এখানে দিয়ে দিই, দেখি ডিম বাচ্চা করছে নাকি আজকে। দর্শক দুটা ডিম আছে খালি, এর খালি একটাই বাচ্চা। দর্শক কি পানি বসে লাগছে দেখুন,
এবার লম্বা চিকন বাজে হাঁটি হবে না, বাজরাতে সমস্যা হয়ে যাবে।
পানি নাই এখানে। দর্শক আজকে পর্যন্ত, পরের এপিসোডের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।